আপনাদেরকে জানিয়ে রাখি যে সারা দেশে আপনারা জানেন যে কোটা আন্দোলন চলছে, সেই কোটা আন্দোলনের কারণেই কিন্তু আজকে এই কারফিউ জারি। এই কারফিউ জারিটা আজকে থাকবে এবং আগামী আরও 2 দিন থাকবে। সেই আগামী 2 দিন থাকার কারণে কারফিউ জারি কোনো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হওয়া যাবে না এবং বাড়ি থেকে কোনো প্রকার যে বাজারে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করা এরকম সৃষ্টি করা যাবে না। আর 144 ধারা জারির কারণে যে কোনো মুহূর্তে প্রশাসন চাইলে যে কোনো কাউকে সার্চ বা আটক করতে পারবে। আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছে নওগাঁ তাজের মোড়ে। এই আমার পিছনে যে দেখছেন যে পুলিশ চেকপোস্ট, এই চেকপোস্টে কিন্তু পুলিশ আপনার চেকপোস্ট বসিয়ে সেখানে চেক করতেছে এবং যারা অতি প্রয়োজন ছাড়া বাইরে বের হয়েছে তাদেরকে কিন্তু ঘুরে দিচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমার পিছনে যে রাস্তাটা আপনারা দেখছেন এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাস্তা, নওগাঁ শহরের যে প্রাণকেন্দ্রের যে একটা যে রাস্তা থাকে সেটি কিন্তু এই রাস্তা বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু আপনার এই সময়ে কিন্তু ব্যাপক পরিমাণ যানজট থাকে এবং মানুষজনের চলাচল থাকে। সেই জায়গায় কিন্তু কোনো প্রকার পদচারণা নাই। আপনাদেরকে দেখায় যে আমার পিছনে যে দেখছেন যে পুলিশ চেকপোস্ট, এখানে চেকপোস্টে কিন্তু যানবাহন চেক করতেছে এবং যানবাহনে চেক করে করে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। যারা প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হয়েছে তাদেরকে কিন্তু পুলিশ চেক করে পাঠিয়ে দিচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে 144 ধারা চলছে এবং 44 ধারা বর্তমানে চলমান রয়েছে, এখানে কিন্তু সেনাবাহিনীর টিম বগুড়া থেকে আসার কথা, সেখানে সেনাবাহিনীর টিম এখনো পৌঁছায় না নওগাঁতে, কিন্তু সেনাবাহিনীর টিম অতি শীঘ্রই হয়তো পৌঁছে যাবে এবং ম্যাজিস্ট্রেট কিন্তু রয়েছে এবং যে জরিমানা করতেছে, যারা প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হয়েছে তাদেরকে কিন্তু জরিমানা করতেছে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, নওগাঁবাসী যারা দেখবেন বা ইয়ে করবেন তাদেরকে বলবো প্রয়োজন ছাড়া কোনো প্রকারে বাড়ির বের হওয়ার দরকার নেই। আর যারা যুব সমাজ আছে তারা অনেকেই যে কারফিউ জারি কী জিনিস বা কারফিউ জারি কী সেটা দেখার জন্য ঘরের বাইরে থেকে বের হচ্ছে, তাদের উদ্দেশ্য বলবো যে আপনার ঘরের বাইরে বের না হয়ে ঘরে থাকুন এবং নিরাপদে থাকুন। তো কারফিউ জারি যেহেতু সরকার দিয়েছে সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা সবসময় ঘরে থাকবেন এবং নিরাপদে থাকবেন।